Sheba Unlimited-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে পদ্মা সেতু হয়ে সর্বোচ্চ 120 কিলোমিটার গতিতে রাজধানী ঢাকা থেকে খুলনার মধ্যে চলাচলকারী বহুল প্রতীক্ষিত আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের নতুন সময়সূচি, ট্রেনটি কোন কোন স্টেশনে যাত্রা বিরতি করবে, কোন দিন বন্ধ থাকবে, কোন শ্রেণীর জন্য ভাড়া কত পড়বে এবং টিকিট কিভাবে কাটবেন, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। পদ্মা সেতু হয়ে 4 ঘন্টারও কম সময়ে রাজধানী ঢাকা থেকে খুলনার মধ্যে ট্রেনে ভ্রমণ করা যাবে। অবশেষে এই গুঞ্জনের পরিসমাপ্তি হতে চলেছে আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস 825 এবং 826 এর উদ্বোধনের মাধ্যমে। সর্বোচ্চ 120 কিলোমিটার গতিতে মাত্র 3 ঘন্টা 45 মিনিটে ঢাকা থেকে খুলনা বা খুলনা থেকে ঢাকায় আসা যাওয়া করা যাবে। আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস 825 সকাল 6টায় খুলনার রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে রাজধানী ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাবে সকাল 9টা 45 মিনিটে। অপরদিকে জাহানাবাদ এক্সপ্রেস 826 ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত 8টায় ছেড়ে গিয়ে খুলনায় পৌঁছাবে রাত 11টা 45 মিনিটে। তার মানে ঢাকা থেকে খুলনা বা খুলনা থেকে ঢাকা যাওয়ার সময় আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের রান টাইম হচ্ছে মাত্র 3 ঘন্টা 45 মিনিট। আসা যাওয়ার পথে আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস যে সকল স্টেশনে যাত্রী ওঠানামার জন্য যাত্রা বিরতি করবে, আপনাদের সুবিধার্থে তা ছক আকারে দিয়ে দিলাম। ভিডিওটি পজ দিয়ে দেখে নিন অথবা ভবিষ্যতের জন্য স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রয়োজনীয় সব ভিডিও সম্পর্কে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। খুলনা টু ঢাকা বা ঢাকা টু খুলনাগামী আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস 825 এবং 826 সপ্তাহের সোমবারে বন্ধ থাকবে। খুলনা টু ঢাকা আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস 825 ট্রেনে বিভিন্ন স্টেশনে শ্রেণী অনুযায়ী ভাড়ার পরিমাণ আপনাদের সুবিধার্থে ছক আকারে দেয়া হলো। আবার ঢাকা টু খুলনা আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস 826 ট্রেনে বিভিন্ন স্টেশনে শ্রেণী অনুযায়ী ভাড়ার পরিমাণও দেখতে পাচ্ছেন। এই তথ্যগুলো প্রয়োজনীয় হলে ভিডিওটি পজ দিয়ে দেখে নিন অথবা ভবিষ্যতের জন্য স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। যাত্রার 10 দিন আগে থেকে যাত্রার দিন পর্যন্ত স্টেশন কাউন্টার, বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইট eticket.railway.gov.bd বা রেল সেবা মোবাইল অ্যাপ থেকে টিকিটের অ্যাভেলেবিলিটির উপর ভিত্তি করে আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের টিকিট সংগ্রহ করতে পারেন। আপনাদের মতামত বা জিজ্ঞাসা কমেন্ট করে জানালে ভবিষ্যতে আরও তথ্যবহুল নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো বলে আশা রাখি। Sheba Unlimited-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।